Hello everyone, welcome back to my YouTube channel Chotoder Pathshala. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা কি শিখবো বলো তো? আজকের ক্লাসে আমরা শিখবো english alphabet. ইংরাজিতে মোট ছাব্বিশটি alphabet আছে, যাকে alphabet বা লেটারও বলা হয়। অর্থাৎ এবিসিডি যে যে কটি বর্ণ আছে, মোট বর্ণ হলো ছাব্বিশটি। এই এবিসিডিকে মোট দুভাগে ভাগ করা হয়। একটা হলো ক্যাপিটাল লেটার বা বড় হাতের লেখা, যাকে আমরা বলি বড় হাতের এবিসি, আর একটা হলো স্মল লেটার বা ছোট হাতের এবিসি। বুঝতে পেরেছ? আজ আমরা এই এবিসি পড়ব এবং এবিসিকে নিয়ে বেশ কিছু english ওয়ার্ডও পড়ব, আর তার সাথে english ওয়ার্ডের বাংলা অর্থগুলোও আমরা জানবো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আশা করছি আজকের ক্লাসটি খুব মজার হবে। তোমরাও কিন্তু খুব মজা করে ইংরাজি alphabet গুলো পড়ে মুখস্থ করে নেবে। কি তোমরাও আমার সাথে পড়বে তো? অবশ্যই পড়বে। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, english alphabet এ প্রথম লেটার হলো এ। প্রথম লেটার কি? A. A for apple. Apple মানে আপেল। দেখো এখানে একটি আপেলের ছবি দেওয়া আছে। তারপরে দেখো বি, বি ফর বল, বল মানে খেলার ball. C, C for cat, cat মানে বিড়াল। D, D for dog, dog মানে কুকুর। E, E for egg, egg মানে ডিম। F, F for frog, frog মানে ব্যাঙ। G, G for grapes, grapes মানে আঙুর। H, H for hen, hen মানে মুরগি। I, I for ink, ink মানে কালি। J, J for joker, joker মানে joker. K, K for kite, kite মানে ঘুড়ি। এল, এল ফর লিচি, লিচি মানে লিচু। M, M for monkey, monkey মানে বানর। N, N for nest, nest মানে পাখির বাসা। O, O for owl, owl মানে পেঁচা। P, P for parrot, parrot মানে টিয়া পাখি।
Q, Q for queen, queen মানে রানী। R, R for rose, rose মানে গোলাপ। S, S for sheep, sheep মানে ভেড়া। T, T for toy, toy মানে খেলনা। U, U for umbrella, umbrella মানে ছাতা। V, V for van, van মানে ভ্যান গাড়ি। W, W for watch, watch মানে ঘড়ি, হাত ঘড়ি। X, X for Xmas, Xmas মানে বড়দিন। Y, Y for yacht, yacht মানে এক ধরনের নৌকা। Z, Z for zebra, zebra মানে জেব্রা। বন্ধুরা, তাহলে আমরা এ থেকে জেড পর্যন্ত পড়লাম। চলো আরও একবার করে পড়ে নিই আর পড়াটা খুব ভালো করে প্র্যাকটিস করে নিই। তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু দুই রকমেরই এবিসি লেখা আছে। দেখো, বড় করে দেওয়া আছে ক্যাপিটাল লেটারগুলো আর ছোট করে দেওয়া আছে স্মল লেটারগুলো। তোমরা যারা এখন ছোট আছো বা ইংরাজি শিখছো, ইংরাজি শিখতে গেলে কিন্তু প্রথমে আমাদেরকে জানতে হবে english লেটার। আমরা কিন্তু এর ছোটদের পাঠশালায় আগের ক্লাসে কিভাবে ক্যাপিটাল লেটার লেখা হয় সেগুলো কিন্তু শিখেছি। তোমরা যারা এখনো পর্যন্ত এবিসি লিখতে জানো না, তোমরা একটু সেই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা কিন্তু খুব ভালোভাবে এবিসিগুলো লেখা শিখে যাবে। আর হ্যাঁ, তোমরা এখনও যারা ছোটদের পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এরকম পড়া শিখতে এবং শিক্ষণীয় ভিডিও দেখার জন্য ছোটদের পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আরও একবার করে আমরা পড়াগুলো পড়ে নিই। দেখো, প্রথমে আমরা কি পড়বো? A, A for, A for কি? A for apple. Apple মানে আপেল। আপেল হলো একটা ফল, তাই তো? আপেল খেতে কার কার ভালো লাগে? তারপরে দেখো আছে বি, বি ফর বল। বল মানে খেলার বল, আমরা বল দিয়ে কি করি? খেলা করি। তারপরে দেখো C, C for cat. Cat মানে বিড়াল। বিড়াল কিন্তু আমরা অনেকেই বাড়িতে পুষি। তারপরে দেখো আছে D, D for dog. Dog মানে কুকুর। কুকুরও কিন্তু আমরা অনেকেই বাড়িতে পুষি, তাই না? তারপরে দেখো E, E for egg. Egg মানে কি? ডিম। ডিম একটি পুষ্টিকর খাবার। তারপরে দেখো আছে F, F for frog. Frog মানে কি? ব্যাঙ। বর্ষাকালে এই ব্যাঙকে দেখতে পাওয়া যায়। খুব বৃষ্টি হলে ব্যাঙ ডাকে না, গ্যাগো গ্যাগো করে।
তারপরে দেখো আছে G, G for grapes, grapes মানে আঙুর, আঙুর ফল। দেখো এখানে একটা আঙুর ফলের থোকার ছবি দেওয়া আছে। তারপরে আছে H, H for hen, hen মানে মুরগি। একটু আগে আমরা ই ফর এগ পড়লাম, এগ মানে ডিম, এই মুরগি কিন্তু আমাদের ডিম দেয়। তারপরে দেখো আছে I, I for ink, ink মানে হলো কালি। আমরা পেন দিয়ে লিখি, এই পেনে যে কালি ভরা হয় সেটাই কিন্তু এই ইঙ্ক, ইঙ্ক অর্থাৎ কালি। তারপরে আছে J, J for joker, joker মানে জোকার। জোকার হচ্ছে সার্কাসে যারা খেলা দেখায় বা আমাদেরকে আনন্দ দেয় তাদেরকে আমরা কি বলি? জোকার। অনেকে জোকার সাজে। তারপরে আছে K, K for kite, kite মানে ঘুড়ি, আকাশে কিন্তু এই ঘুড়ি ওড়ানো হয়। তারপরে আছে এল, এল ফর লিচি, লিচি মানে লিচু। এখানে দেখো অনেকগুলো লিচুর ছবি দেওয়া আছে, এক থোকা লিচু দেওয়া আছে। তাহলে এল ফর লিচি, লিচি মানে লিচু। তারপরে দেখো আছে M, M for monkey, monkey মানে বানর। দেখো এখানে একটা বানরের ছবি দেওয়া আছে। তারপরে আছে N, N for nest, nest মানে পাখির বাসা। এখানে পাখির বাসার ছবি দেওয়া আছে। দেখো আবার পাখির ডিমেরও ছবি দেওয়া আছে। O, O for owl, owl মানে পেঁচা, এক ধরনের পাখি, রাতে দেখতে পাওয়া যায় এই পাখিগুলোকে। P, P for parrot, parrot মানে টিয়া পাখি, এখানে একটি টিয়া পাখির ছবি দেওয়া আছে। Q, Q for queen, queen মানে রানী। R, R for rose, rose মানে গোলাপ। দেখো গোলাপ ফুলের ছবি দেওয়া আছে, খুব সুন্দর না গোলাপ ফুলের ছবিটা। S, S for sheep, sheep মানে ভেড়া। T, T for toy, toy মানে খেলনা, আমরা খেলনা দিয়ে খেলি, তাই না? ছোট বাচ্চারা খেলনা নিয়ে খেলা করে। U, U for umbrella, umbrella মানে ছাতা। বর্ষাকালে গ্রীষ্মকালে কিন্তু এই ছাতার ব্যবহার করা হয়। আমরা যখনই বৃষ্টিতে বাইরে বের হই তখনই কিন্তু ছাতা মাথায় দিয়ে বার হই। তারপরে কি আছে? V, V for van, van মানে ভ্যান গাড়ি। W, W for watch, watch মানে হাত ঘড়ি, বা আমরা হাতে যে ঘড়িগুলো পরি তাকে আমরা বলি ওয়াচ। তারপর আছে X, X for Xmas, Xmas মানে বড়দিন। এখন তো শীতকাল, ডিসেম্বর মাস চলছে, আগামী কিন্তু পঁচিশে ডিসেম্বরে কিন্তু এক্সমাস অর্থাৎ বড়দিন, কি তাই তো? আর কিন্তু একদমই বাকি নেই। তারপরে কি আছে? Y, Y for yacht, yacht হচ্ছে এক রকমের নৌকো।
তারপরে দেখো আছে জেড, জেড ফর জেব্রা। তাহলে জেড ফর কি? জেব্রা। তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমরা এ থেকে জেড পর্যন্ত মোট ছাব্বিশটি লেটার কিন্তু খুব ভালো করে চিনে গেলাম এবং এই লেটারগুলো দিয়ে বেশ কিছু ইংরাজি ওয়ার্ড পড়লাম এবং তার বাংলা অর্থগুলো কি সেগুলোও জানলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরা কিন্তু পড়াগুলোও আমার সাথে সাথে খুব ভালো করে পড়েছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না।